আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। পহেলা মহরম আজ শুরু হলো হিজরি নববর্ষ ১৪৪৬। আগামী ১৭ জুলাই সারা দেশে পবিত্র আশুরা পালিত হবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনাকে কেন্দ্র করে হিজরি সনের শুভ সূচনা হয়েছিল। তাই মুসলমান ও আরব বিশ্বে হিজরি নববর্ষ গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্যাগ ও কুরবানির ঐতিহাসিক স্মৃতি স্মারক হিজরি সন। ইসলামের প্রচার, প্রসার এবং বিজয়কেতন উড্ডীনে হিজরি সনের গুরুত্ব ও তাৎপর্য অত্যধিক। ইসলামের শত্রুরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দিতে মরিয়া হয়ে উঠেছিল। আল্লাহর নির্দেশে বিশ্বনবী দ্বীন প্রচারে প্রিয় মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনা মুনাওয়ারার হিজরত করেন, যাকে কেন্দ্র করেই আজকের হিজরি সন। হিজরি বছরের প্রথম মাস মহরম ও শেষ মাস জিলহজ অনেক ফজিলত ও মর্যাদার মাস। শরীয়তের দৃষ্টিতে মহরম মাসটি যেমন অনেক তাৎপর্যপূর্ণ, তেমনি এই মাসে সংঘটিত ঐতিহাসিক ঘটনার বিবরণও অনেক দীর্ঘ। সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি কমছে, তবে চারটি পয়েন্টে এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ বিকেল ৩টায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ৪১ সেন্টিমিটার এবং কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের আমলশীদ পয়েন্টে বিপদসীমার ৫১ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এছাড়া কুশিয়ারা নদী শেওলা পয়েন্টে বিপদসীমার ২ সেন্টিমিটার এবং কুশিয়ারা নদী ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার ৯৫ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এদিকে নদীর পানি কমে যাওয়ায় বন্যা আক্রান্তদের মাঝে স্বস্তি ফিরছে। নগরসহ উপজেলাগুলোতে আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ বাড়িতে ফিরছেন মানুষ। সিলেট বিভাগীয় কমিশনার অফিস জানায়, তৃতীয় দফায় বন্যায় সিলেট বিভাগে ৩৭৫টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় ২১৩টি, সুনামগঞ্জে ৪৫টি, হবিগঞ্জে ৮টি, মৌলভীবাজারে ১০৯টি আশ্রয়কেন্দ্র রয়েছে। বন্যায় সিলেট বিভাগে প্রায় ১৩ লাখ মানুষ আক্রান্ত হয়েছেন। এর মধ্যে সিলেটে প্রায় ৬ লাখ, সুনামগঞ্জে প্রায় ৪ লাখ, হবিগঞ্জে ২ লাখ এবং মৌলভীবাজারে প্রায় ৩ লাখ রয়েছেন। বিভাগের ৩৭৫টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় ২১,০০০ মানুষ। বানভাসীদের জন্য জিআর চাল বরাদ্দ দেওয়া হয় ৫,০১৫ মেট্রিক টন। একই সঙ্গে নগদ টাকা বরাদ্দ দেওয়া হয় প্রায় ১ কোটি ২৮ লাখ টাকা। এছাড়া শুকনো খাবার প্রায় ৪৮,০০০ প্যাকেট, শিশু খাদ্য ৪০,০০০ এবং গোখাদ্য ৪০,০০০ প্যাকেট বরাদ্দ দেওয়া হয়। এদিকে মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে জুড়ি নদী ও প্রধান দুটি হাওরের পানি না কমায় জেলার ৫টি উপজেলা ও ২টি পৌরসভার ৩টি ওয়ার্ড সহ ৪৫০টি গ্রামের প্রায় ১.৫ লাখ পরিবার এখনও পানিবন্দী। বন্যা দুর্গত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে।
বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বড়লেখা ও জুড়ী উপজেলার বন্যা কবলিত বিভিন্ন গ্রামে আজ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রায় ৫,০০০ লোককে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ বিকেল ৩টা পর্যন্ত মৌলভীবাজারের শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জুড়ী নদীর পানি বিপদসীমার ১৭২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিভাগের হবিগঞ্জ ও সুনামগঞ্জ নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। হবিগঞ্জ পৌরসভার ২০২৪-২৫ অর্থবছরের বাজেট ঘোষণা করা হয়েছে আজ। দুপুরে পৌর হল রুমে বাজেট ঘোষণা করেন মেয়র আতাউর রহমান সেলিম। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় ৭১ কোটি টাকা এবং ব্যয় ধরা হয়েছে প্রায় ৭০ কোটি টাকা। বাজেটে অনুষ্ঠানে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের কমলগঞ্জ পৌরসভার কুমড়াকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় ৮২ লাখ টাকা। এ পর্যন্ত প্রায় ৬০ ভাগ কাজ সম্পন্ন হয়েছে। ভবনটি নির্মিত হলে এলাকার শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এলজিইডি ভবনটি নির্মাণ করছে। এদিকে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার উত্তর কানিশাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। এ পর্যন্ত ভবনের ৭০ ভাগ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী অক্টোবরের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। শিক্ষা প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় ১ কোটি ২৬ লাখ টাকা। এবারে শুনুন কৃষি সংবাদ। সিলেটের গোলাপগঞ্জ উপজেলা পরিষদে কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে আজ। মেলার উদ্বোধন করেন সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। মেলায় কৃষি প্রযুক্তি বিষয়ক স্টল স্থান পাচ্ছে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.২ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে ৯৭% এবং সন্ধ্যায় ৮৯%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৫টা ৯ মিনিটে এবং অস্ত যাবে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।